দেখো তো এর গায়ের মধ্যে শিকল দিয়া বান্ধা হয়েছে কিনা, এর শিকল দিয়া বান্ধা হয়েছে কিনা দেখো তো।
হ্যাঁ।
হ্যাঁ, শিকল দিয়া বান্ধা হয়েছে?
হ্যাঁ। হ্যাঁ।
এখনো দৌড় দিতে পারবো?
না।
হ্যাঁ, স্পষ্ট দেখতে পাইতেছ?
হ্যাঁ।
বলো ভাই, কি সমস্যা বলো, জিজ্ঞেস করো কি সমস্যা, পালাইছে কেন জিজ্ঞেস করো।
ওই তোর কি সমস্যা? পালাইছস কেন? আমরা বলে মাইর আলবো।
তোমারে মেরে ফেলবে কেন জিজ্ঞেস করো, তুমি কি করছো জিজ্ঞেস করো।
হ্যাঁ। আমি কি আছি? আর কিছু না জানা,
আয় আর জোরে বল, কি বলে?
কিছু না তো, কিছু না তো,
হ্যাঁ আয় বলো, ভালোভাবে কথা বলো, আর নাহলে তোমার কিন্তু মেরে ফেলবো ইনশাল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। বলো, তুমি কি বুঝতেছো তোমার যে দৈরা আনছে আল্লাহর পবিত্র কোরআনের শক্তিতে তুমি পালাইয়া যেতে পারবে কোথাও? কোন প্রান্তে যাইবা বলো? কি বলে?
কিছু তো কোন আর।
দাঁড়ায় রইছে চুপ করে।
হ্যাঁ।
হ্যাঁ বলো, কথা বলো, বলো বলো।
হ্যাঁ বলে যাইব গা।
আচ্ছা তুমি চলে যাবা, আমি যা যা জিজ্ঞেস করি আমার কথাগুলোর উত্তর দেওয়া যাও। তুমি কি এখানে এখান থেকে এখন চাইলে কি তুমি চলে যেতে পারবা?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার যদি বাবার তোমার বাবার যদি ক্ষমতা থাকে, তোমার যদি কোনো ক্ষমতা থাকে, হ্যাঁ তুমি এখান থেকে একাই এই ঘর থেকে তুমি বের হয়ে দেখাও তো, তোমার যদি ক্ষমতা থাকে।
হ্যাঁ।
বিসমিল্লাহি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হুম, যাও, ক্ষমতা থাকলে গিয়া দেখাও এখান থেকে। যাইতে পারে?
না।
হ্যাঁ, চেষ্টা করতেছে যাওয়ার জন্য, পারে না?
হ্যাঁ।
আরে পারো না যাইতে
না,
কেন? তুমি না বলছো এখান থেকে চলে যাইবা? কি বলে?
যাইতে পারি না।
যাইতে পারো না? আচ্ছা এই বাচ্চাটা তোমার কি করছে এটা আমার বলো। বাচ্চা যাতে শুনতে পায়, ও যাতে শুনতে পায় এইভাবে কথা বলো, বুং বাং করো না, তাহলে কিন্তু দিমু ধরে বাটাম।
মাইর আলবো দেখা, মাইর আলবো দেখা,
হ্যাঁ, তোমার মাইরা ফেলবে?
খালি কইছে মাইর আলবো দেখা।
কারে মাইরা ফেলবো? তো তোমার মাইরা ফেলবো?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার আমি মেরে ফেলবো আমি এটা বলছি? যা যা জিজ্ঞেস করতেছি সেটা বলো। বাচ্চা তোমাকে কি করছে এটা আমি জিজ্ঞেস করছি, বলো। যতক্ষণ আমি তোমার এখান থেকে না ছাড়বো ততক্ষণ পৃথিবীর বুকে আজকের দিনে আল্লাহ পাক ছাড়া তোমাকে বাঁচানোর মতো কেউ না, এটা বুঝতেছো না? বলো
বাচ্চা আমাকে ক্ষতি করছে এরা কইছে।
কি কি ক্ষতি করছে বাচ্চা তোমারে, বলো।
হ্যাঁ, আমার মাসে মাসে
হ্যাঁ, বাচ্চা তোমারে মারছে?
হ্যাঁ।
কিভাবে মারছে?
কোরআন শরীফ পড়া।
কোরআন শরীফ পড়া?
হ্যাঁ।
তা তুমি বাচ্চারে কষ্ট দিছো? তুমি যদি বাচ্চারে কষ্ট না দেও তাহলে তো বাচ্চা কোরআন শরীফ বলে তোমার কষ্ট হওয়ার কথা না। তুমি অবশ্যই বাচ্চার আগে পরে কষ্ট দিছো, এই কারণে বাচ্চা কোরআন শরীফ পড়ছে দিকে তোমার কষ্ট হয়েছে।
হ্যাঁ।
হুম, কি কি করছো বাচ্চারা তুমি আগে কি করছিলে এটা বলো।
হ্যাঁ। আগে তারা কোরআন পড়াতে সরে বাঁচাইছিলাম।
কেন? তোমার ধর্ম কি?
হিন্দু।
হিন্দু? তুমি হিন্দু ধর্মের লোক?
হ্যাঁ।
হ্যাঁ, তো তোমাদের তোমাদের যে কিতাব আছে, হ্যাঁ, এই কিতাব যদি তোমরা পড়ো তাহলে আমরা মুসলিমরা গিয়া কি সরাই দিতে চাই?
না,
তাহলে এই বাচ্চাটা কোরআন শরীফ পড়তেছে, তাহলে তুমি কেন গেছো সরাই দিতে বলো তো?
আর কিছু না।
বলো। তোমরা কয়জন? তোমার সাথে আর কে কে আছে? আর কে কে সরাই দিতে চায়?
তিনজন।
তিনজন। তো তুমি তো এখানে একা দাঁড়ায় রয়েছো, বাকিরা কোথায়?
আর কোন আর কিছু না,
হুম, বুঝি নাই।
আর কিছু না।
ওই বাকিরা কোথায় বলো, সত্যি কথা বলো। তুমি যদি সত্যি কথা না বলো তাহলে কিন্তু তুমি এখান থেকে তুমি ছাড়া পাইবা না ইনশাল্লাহ, তোমার আমি ছাড়বো না। এখন তুমি কি চাও?
কয় আমি আল্লাহ।
তাহলে তিনজন বলছো যে, তাহলে তিনজন কেন বলছো বলো?
আর কইতাম না, আর কইতাম না।
হুম, তাহলে তুমি তো মিথ্যা কথা বলতেছো, আমি তোমার কিভাবে বিশ্বাস করবো বলো?
এবারের মতো মাফ করে দিন,
এবারের মতো কিভাবে মাফ করে দিতাম? তুমি এখনই বলছো তিনজন, এখনই বলতেছো তুমি একা, তাহলে আমি কেমনে বিশ্বাস করবো যে তোমার সাথে আর কেউ নাই?
আর কিছু না,
আর কিছু বলে না? এখন তোমার কি করবো বলো?
মাফ করে দিন, মাফ করে দিন।
হুম, এই বাচ্চারে খামচাইছে কি? এই যে বাচ্চার এই মুখের মধ্যে এই যে এই এখানে এই যে খামচির দাগ, ওইখানে খামচির দাগ, এগুলা কি করছে?
আমি আমি
হ্যাঁ, তুমি করছো?
হ্যাঁ।
কেন এই এরকম করছো কেন? বাচ্চারা কষ্ট দিছো কেন?
কোরআন শরীফ পড়ে কষ্ট হয়েছে।
তোমার কোরআন পড়ে কষ্ট দিছে সেজন্য তুমিও কষ্ট দিছো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এই যে বাচ্চারা নিয়ে নামাজে যাইতে চাইলে পরে নামাজে যাইতে দেয় না, এই বইটা কে দেখাইছে?
নামাজে গেলে আমার শরীর জ্বলে।
বাচ্চা নামাজে গেলে তোমার শরীর জ্বলে কেন?
হ্যাঁ। হ্যাঁ, নামাজ পড়া দিতাম না।
বিষ বিষ খাওয়াইছে।
বিষ খাওয়াইছে শুক্রবার।
কিসের বিষ খাওয়াইছে?
এই যে গাছ ওষুধ দেয় না।
এই বিষ খাওয়াইছে কে বাচ্চারে?
আমি।
কেন?
হ্যাঁ, কোরআন শরীফ পড়ে দীক্ষা।
হে কোরআন পড়ে দেখে তারে বিষ খাওয়াইছে, তারে দিয়া কেমনে খাওয়াইছো?
হ্যাঁ।
গায়ের মধ্যে আইসা?
হ্যাঁ।
হ্যাঁ, তাহলে এখন গায়ের মধ্যে আসস না কেন?
হ্যাঁ। ডর হরে।
গায়ের মধ্যে আয়,
আইজাম না।
না এলে এই জায়গাতে ঠিক আছে একবার গলা উড়াই দিব ইনশাল্লাহ। গায়ের মধ্যে আয়, ভালো করে বলতেছি। যদি আইস আমার সাথে ভালোভাবে কথা বলস, ঠিক আছে?
এবার মাফ করে দাও, আর আইতাম না,
এইবার গায়ের মধ্যে আইস, আগে আয়, গায়ের মধ্যে ঢুক। তুই গায়ের মধ্যে ঢুকে ওর বিষ খাওয়াইছিস সেটা আমি বুঝতেই পারছি, এখন ঢুকতেছিস না কেন?
আইতাম না আমি।
আয় গায়ের মধ্যে আয়, এইবার গায়ের মধ্যে আসো।
এবারে মাফ করে দাও।
রোগীর ভিতরে রোগ তো
জায়গা।
তুই যাইতে পারবি এখান থেকে?
এসিডের ইয়াতে আছে।
কথা বললেন না,
এবারে সাইডা দেও।
বলছি তুই এখান থেকে যাইতে পারবি? তোর আমি না ছাড়লে তাহলে গায়ের মধ্যে ঢুক।
না।
তোর গায়ের মধ্যে ঢুকার পারমিশন দেওয়া হলো। বিসমিল্লাহ আল্লাহু আকবার, ঢুক। আয়সা সালাম দে, সালাম দিয়ে কথা বল। ওরে দিয়ে আমার তোর ওই বাচ্চা এই রুগীরে দিয়া বাচ্চারে দিয়া চোখ বন্ধ করাইয়া কেন আমার কাজ করাইতে হইতাছে? আমি ডাকি না গায়ের মধ্যে আসার জন্য।
এবারের মতো মাফ করে দে।
এবারের মতো গায়ে আসো তো, তোর থেকে গাড়তে আমি আরো বড়।
ডর হরে।
মারবো না, কিচ্ছু করবো না, আমি মুসলিম, তোদের মতো হিন্দু না, ঠিক আছে? মুনাফিক না যে বলি একটা করি আর একটা। তোর বলছি গায়ের মধ্যে আসার জন্য, তুই গায়ের মধ্যে আয়। নাম কি তোমার?
আবুজার।
আবু জাহের। হ্যাঁ, তুমি মুসলমান?
হ্যাঁ। না, হিন্দু।
হিন্দু? তো হিন্দুর নাম আবু জাহের হয় কেমনে?
হ্যাঁ।
তোমার নাম শুনে তো মনে হচ্ছে তুমি মুসলমান। হুম, তুমি মুসলমান না হিন্দু?
না, আমি হিন্দু। হ্যাঁ।
তোমার বয়স কত?
হন্ড।
মাত্র পনেরো।
হ্যাঁ।
তোমার নাম কি বলছো?
আবুজার।
আবু জাহের।
হ্যাঁ।
বয়স কত বলছো?
হন্ড।
পনেরো।
হ্যাঁ।
আবু জাহের বয়স। তোমার বাবা মা আছে?
না।
বাবা মা কেউ নাই?
না।
তোমার বাবা মা কেউ নাই?
না।
তুমি একাই?
হ্যাঁ।
তুমি কোথায় থাকতা?
এদিকে ঘোরাফেরা করতাম।
এদিকে কোন দিকে?
কোন দিকে?
জানি না বেশি।
তারে তারে কোথায় পাইছো? এই বাচ্চারে কোথায় পাইছো বলো?
আম গাছের নিচে পাইছি।
কোন আম গাছের নিচে? ও বা এই বাচ্চা তো এদিক দিয়ে চলাফেরা করে, আমরা দেখাও, আমি তো এই জায়গারই মানুষ, ঠিক না? কোন আম গাছের এদিকে পাইছো আমরা দেখাও,
এই যেন যে একটা আম গাছ, এই আম গাছে
কোন আম গাছে?
ছেড়ে দিয়ে যাইতেছে কোন দিকে, হয়রান তাই দূরালছি।
হুম, আচ্ছা, কেমনে ধরলো তুমি তারে? আমার ধরতে পারবা?
হ্যাঁ, আম গাছের নিচে যাইতেছে, হয়রান তাই দূরালছি।
আমার আমার খুব শখ, ঠিক আছে, তোমরা যাতে আমারে ধরো, আমারে ধরতে পারবা?
না
কেন আমার ধরতে পারবা না?
না,
কেন ধরতে পারবা না? এই তুমি এই যে একটু পরে পরে তোমার আমি দুই রানতাছি, তুমি পালাইতাছো, দুই রানতাছি পালাইতাছো, এমন করতেছিলে কেন?
ডর হরে, আমরা ডর হরে।
হ্যাঁ, আমার ডর করে কেন? এই যে এর আগে ওই তাবিজগুলো কোথায়? এই যে এর আগে যে এই যে এই যে এই যে বাচ্চার গায়ের মধ্যে এই যে দেখেন, এটা কি লোহার?
এটা তো বড়ির ইয়া মানে
এটা কি?
এটা দিছ,
জালের জালের কমর
এটা কি কেউ দিছে সাথে দেওয়ার জন্য বাচ্চার?
না, আগে আসিন পরে বড় পরে আমি দিচ্ছি।
এটা এই ইয়ারতে বেশি, এই
আর এই তাবিজটা এই মসজিদের বড় হুজুর।
বড় হুজুরে দিছিল মাদ্রাসা।
এই যে এই যে এই তাবিজটা, এই তাবিজটা তো একজনে কেউ দিছে এই বাচ্চার সাথে, বাচ্চার গায়ের মধ্যে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথা আরো জোরে বলো, আমি শুনি না। আচ্ছা, এটা কেন দিছিল?
যে আমি তার শৈল না ঢুকতারি
পরে তুমি কি করছো?
ঢুক খেলছি।
আচ্ছা, তাহলে এই এই তাবিজটা রাইখা তুমি কিভাবে ঢুকে পড়লা?
এইটা বেশি আমার ক্ষতি করতেছে না,
এই তাবিজ তোমার কেন?
ক্ষতি করতেছে না।
এই তাবিজ থাকলে তোমরা গায়ের মধ্যে মানে কিভাবে ঢুকে পড়ো এটা আমার বলো।
এইটা বেশি আমার কিচ্ছু করতে না,
এই তাবিজ তোমার কিছু করতে পারবো না?
না।
আচ্ছা, এই যে এই আমার এই যে এই ভিডিওগুলো তো আমি ইউটিউবের মধ্যে ফেসবুকের মধ্যে দিই, ঠিক আছে? তো তোমরা এই যে কীভাবে ঢুকা পড়ো এই তাবিজ গায়ের মধ্যে থাকলেও একটা রুগীর গায়ের মধ্যে অনেকে, ঠিক আছে, অনেক ধরনের তাবিজ এক একজন এক একটা রুগীর গায়ের মধ্যে থেকে চারটা পাঁচটা ছয়টা সাতটা, ঠিক আছে, সাতটা কইরা মানে এমন তাবিজ গায়ের থেকে খুলি দেখে মনে হয় যে এ মনে হয় তাবিজ বাবা, ঠিক আছে, মানে দেখে এমন মনে হয় যে সাতটা আটটা দশটা তাবিজ গায়ের মধ্যে থেকে একটা রুগীর খোলা হয়। তো এরকম এই চারটা পাঁচটা তাবিজ তোমরা একটা রুগীর গায়ের মধ্যে রাইখা পরে কিভাবে তোমরা গায়ে ঢুকে পড়ো একটু বলো তো?
খারাপ তাবি চলে জায়গা, বালা তাবি চলে যাইতে না, বেশি
ভালো তাবিজ হইলে বেশি যাইতে পারো না, মানে কোথায় যাইতে পারো না?
বেশি যাইতে না, না।
রুগীর কাছে।
হ্যাঁ,
আর খারাপ হইলে, খারাপ হইলে চলে যাও।
জায়গা
মানে খারাপ বলতে কি বুঝাইতেছো যে তাবিজ
বেশি ক্ষতি করে না, না।
তাবিজ বেশি ক্ষতি করে না? ও এরকম হইলে ঢুকে পড়ো, রুগীর গায়ে ঢুকে পড়ো।
হ্যাঁ,
আর যদি তাবিজ বেশি ক্ষতি করে তাহলে কি করো? চলে যাও।
ঢুকতে পারি না, অনেক সময় ঢুকে অনেক সময় ঢুকি না।
অনেক সময় ঢুকো, অনেক সময় ঢুকো না। আচ্ছা, তোমার বয়স তো কম, যাদের বয়স বেশি তারা কি করে? এই এই তাবিজ এটা কি তুমি নষ্ট করো নাই?
হ্যাঁ হ্যাঁ
নষ্ট বানাই দিছ? এটা নষ্ট বানাই দিছ না এটা ভালো?
হ্যাঁ, নষ্ট।
নষ্ট।
হ্যাঁ।
এটা নষ্ট করতে তোমার কতক্ষণ টাইম লাগছে, কতক্ষণ সময় লাগছে? এই তাবিজটা আপনার বাচ্চার গায়ে দেওয়ার কত কতক্ষণ পর্যন্ত বাচ্চা ভালো ছিল?
ভালো সারা রাত্রে সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে দিছি, দেওয়ার পরে তুই ঘুমাইছি। সকালবেলা উঠছে না গো, পরের দিন মোটামুটি ভালো গেছে না।
হ হ মানে একদিন রাত আর
রবিবার রাত্রে দিছি, রবিবার রাত্রে ভালো আছে।
রবিবার রাত্রে দিছেন?
হ্যাঁ, কালকে কিছু টাইম ভালো ছিল, কিছু টাইম খারাপ ছিল, আজকে আবার।
রবিবার রাত।
আজকে সকালতেই।
আচ্ছা, এই এই যে এই যে এই তাবিজটা।